কর্তব্যে গাফিলতির অভিযোগ, বদলির নির্দেশ এসেছিল আগে। তবে নিচুতলার Police কর্মীদের নিয়ে মুখ্যমন্ত্রীর কড়া বার্তার পর রাতারাতি সাসপেন্ড করা হলো Asansol এর Barabani থানার ওসি মনোরঞ্জন মণ্ডলকে। অভিযোগ, কর্তব্যে গাফিলতির জেরেই এই সাসপেনশন। আগেই মনোরঞ্জন মণ্ডল সহ অন্যান্য কয়েকটি থানার ওসির বদলির নির্দেশ এসেছিল। শোনা গিয়েছিল অন্ডাল থানার দায়িত্ব পেতে পারেন মনোরঞ্জন মণ্ডল। এরই মাঝে বৃহস্পতিবার সন্ধে নবান্ন থেকে সাংবাদিক বৈঠক করেন মুখ্যমন্ত্রী MamataBanerjee. কয়লা বালি পাচার নিয়ে সরব হন, নিচুতলার Police কর্মীদের নিশানা করেন, কড়া পদক্ষেপের হুঁশিয়ারিও দেন।
কিছু জিনিস ইমিডিয়েট you take care, হয়তো তুমি চেষ্টা করো, কিন্তু local police is not helping. সবাইকে বলছি না আমি, একাংশ পলিটিক্যাল নেতাদের নামে সবাই বদনাম করে বেশি। 5 টাকা খেলে 500 টাকা বলে দেয় চোর, কিন্তু পলিটিক্যাল নেতারা টাকা খাওয়ার আগে 10 বার ভাবে জনগণের টাকা খাওয়া কি উচিত, তাদের নিজস্ব একটা দায়বদ্ধতাও থাকে। কিন্তু লোয়ার লেভেলে কিছু অফিসার্স, কিছু কর্মী যারা এই গভর্নমেন্টকে ভালোবাসে না, এবং তোমার পুলিশেরও কিছু লোক, তারা টাকা খেয়ে আজকে বালি চুরি বলো, কয়লা চুরি বলো, সিমেন্ট চুরি বলো।
তারপরেই আচমকা বৃহস্পতিবার রাতে দেখা গেল মনোরঞ্জন মণ্ডলকে সাসপেন্ড করেন Asansol দুর্গাপুর Police কমিশনার সুনীল কুমার চৌধুরী। মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের কয়েক ঘন্টার মধ্যে এই সাসপেন্ডের ঘটনা অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছে ওয়াকিবহল মহল। কারণ হিসেবে জানা গিয়েছে অপেশাদারিত্ব। যদিও কোন ঘটনার পরিপ্রেক্ষিতে এই অভিযোগ তা স্পষ্ট করা হয়নি। তবে বালি কয়লা পাচার নিয়ে মুখ্যমন্ত্রী Police কর্মীদের একহাত নেওয়ার পর এই সাসপেনশন একাধিক প্রশ্ন তুলে দিয়েছে। লালু খানের রিপোর্ট, Samay Kolkata.